সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাদেরকে নিয়মিত দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকে 21শে মার্চ 2025 সাল শুক্রবার, হয়তো আরেকটি শুক্রবার আমরা পাবো। সেই সুবাদে কিন্তু আজকে প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে টঙ্গী বাজারে। বৃহত্তর টঙ্গী বাজার কিন্তু একটি আসলে ব্যবসায়ী একটি কেন্দ্র, প্রাণ কেন্দ্র। উত্তরা বা অন্য অন্য অঞ্চল থেকেও কিন্তু টঙ্গী বাজারে মানুষ আসে কেনাকাটা করার জন্য, কারণ এখানে এই সব কিছুই কিন্তু একটু কম এবং সস্তায় পাওয়া যায়। সকল পেশাজীবীর মানুষ কিন্তু এই টঙ্গী বাজারে আসে কেনাকাটার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন টঙ্গী বাজারের আজকের সর্বশেষ আপডেট। কেনাকাটা করছেন আপনারা? সময় যত যাচ্ছে ততই কিন্তু ভিড় অনুভব করতে পারতেছি এবং প্রচণ্ড চাপ অনুভব করতে পারতেছি।
স্বর্ণতা বলে গান ছেড়ে না, বাবা বাড়ি দিলে যে গান ছেড়ে। সময় কি করে?
প্রচণ্ড প্রচণ্ড ভিড় কিন্তু আমরা লক্ষ্য করতে পারতেছি। এই যত সময় যাচ্ছে ততই কিন্তু চাপ বাড়তেছে। যাওয়াই তো যাচ্ছে না। যাওয়াই তো যায় না। কিনছেন নি? কিনছেন ভাই? কেনাকাটা হয়েছে? কেনাকাটা হয়েছে?
না রে ভাই, কেবল আসতেছি যে।
কোথা থেকে আসছেন?
আরে মহিলা সামনে।
সামনে না?
27।
ও, আগানো যাচ্ছে না। কিনছেন? কেনাকাটা করছেন?
হ্যাঁ, আসেন, এই যে দেখেন, ভালো ভালো কালেকশন পাবেন এখানে।
হ্যালো।
জ্যামের মধ্যে একটু ঠেলাঠেলি করা লাগবে, ওই জ্যামের মধ্যে ঠেলাঠেলি করা লাগবে। ফ্ল্যাশ লাইট অফ করে দেন, ফ্ল্যাশ লাইট।
যেটা আপনাদেরকে আমি বারবার জানানোর চেষ্টা করতেছি যে যতই সময় যাচ্ছে ততই কিন্তু ভিড় আমরা অনুভব করতে পারতেছি এবং প্রচণ্ড ভিড় লক্ষ্য করতে পারতেছি। আর সবার একটু কিন্তু বেচা কিনা ভালো হয়েছে, খুশি খুশি ভাব, বেচতে পারলে ভালো লাগে, শান্তি লাগে। সব দোকানে কিন্তু মোটামুটি ভালো কাস্টমার দেখতে পাচ্ছি।
আমাদের মিরাজ ভাইও ব্যস্ত। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। কেমন, আজকে তো একটু চাপ বেশি লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। আজকে কিন্তু প্রচণ্ড ভিড় অনুভব করতে পারতেছি আমরা। সব জায়গায় কিন্তু আসতেছি, বলতেছি, সব জায়গায় কিন্তু, সব দোকানে কিন্তু আমরা ভিড় অনুভব করতে পারতেছি। দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, ওকে, বেচা কিনা করতে পারলে মন ভালো লাগে। সবাই কিন্তু আজকে একটু খুশি খুশি ভাব, যেহেতু প্রচণ্ড চাপ অনুভব করতে পারতেছি এবং যারা ব্যবসায়ী তারা কিন্তু বিষয়টা ফিল করতে পারতেছে, এই জন্য খুশি খুশি সবাই, যেহেতু আজকে একটু বেচা কিনাটা ভালো হবে। সব দোকানে কিন্তু ভিড়, প্রচুর কিন্তু চাপ। আমরা সবাই কিন্তু লক্ষ্য করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে টঙ্গী বাজারের সর্বশেষ আপডেট, সর্বশেষ আপডেট। হাঁটাই যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না, এত ভিড়, এত ভিড়। ওয়াও, খুব কষ্ট করে যাচ্ছি, সবাই যাচ্ছে। সবাই যাবে, সবাই যাবে।
এক সাইডে যান।
এই যারাই আমার সাথে এতক্ষণ ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঐতিহ্যবাহী টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম।